দিছে। ওয়াও, দিছে হচ্ছে কয় পিস? এক পিস, দুই পিস, ঠিক আছে।
চার পিস। মজা মজা খাই দেখো একটু।
হ্যাঁ, মজা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে দেখতে পাচ্ছেন, কে বলতে পারবেন এগুলা কি?
তো
হ্যাঁ, কে বলতে পারে? এটা হচ্ছে মুরগের কালো ভুনা, ঠিক আছে?
হুম
তো আজকে মুরগের কালো ভুনা আনলাম, কারণ সবসময় তো বাসায় অন্যরকম ভাবেই সবসময় আমরা যেটা খাই সেটাই। তো কালো ভুনাটা আনলাম হচ্ছে আজকে হোটেলে গেছি, তো গিয়ে আর কি মুরগের কথা বলছি, তো বলতেছে বলে কালো ভুনা নেবেন নাকি নর্মালি যেটা সবসময় খাওয়াই সেটা নেবেন। তাই বললাম কালো ভুনা, মুরগের আবার কালো ভুনা হয় নাকি? সেটা হচ্ছে গরুর কালো ভুনা হয়। তো বলে হ্যাঁ মুরগের কালো ভুনা আছে। তো আমি শুনে একটু অবাক হলাম, তো ভাবলাম ঠিক আছে দেন। তো এই হচ্ছে মুরগের কালো ভুনাটা, ঠিক আছে? তো আমার ছেলে হাতে নিয়ে আসে, তো আমরা দেখবো আর কি টেস্টটা কিরকম হয়, তাই না? এই হচ্ছে মুরগের কালো ভুনাটা, তো আমরা ঢালি দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? কয় পিস দিছে? ওয়াও, দিছে হচ্ছে কয় পিস? এক পিস, দুই পিস, ঠিক আছে।
চার পিস।
তারপরে খেয়ে দেখো তো, একটু আঙ্গুলে নিয়ে খেয়ে দেখো কেমন লাগে। হ্যাঁ হ্যাঁ, মজা।
মজা মজা খাই দেখো একটু।
তুমি খাইছো না?
খাতে একটু একটু খাই দেখো
আচ্ছা, আমি একটু খেয়ে দেখি।
মজা।
হুম, স্বাদটা সুন্দর আছে, ঠিক আছে।
আর তুমি
হুম, খেয়ে দেখো,
মজা তো কাল দিদা।
মজাই তো। হ্যাঁ, এই তো আমরা এখন ভাত দিয়ে খেয়ে দেখবো, ঠিক আছে, স্বাদ কেমন।
হুম আমি দিব না ভাত।
হ্যাঁ, ক্যামেরাটা হ্যাঁ, এখানে ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো,
আমি
কথা বলো না। ওয়াও, এই যে হ্যাঁ, ধরে থাকো। তো জামিলার আগে আমি একটু খেয়ে দেখি, ঠিক আছে? বিসমিল্লাহ। হুম, অসাধারণ, খুব মজা। তো এই হচ্ছে আমার ছেলে খাচ্ছে কালো ভুনা দিয়ে ভাত, তা আমি এখন খাবো। স্বাদটা কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে। হুম
আব্বু আমি তো কলপাত্তা আছি।
হুম, বলো
আব্বু আমি তো কলপাত্তা আছি।
কেন
আমি সাথে দেখা করে।
আসো। তো এই হচ্ছে আজকের ভিডিও মূলত। কালারটা একটু দেখেন, এই যে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে।
সব হোটেলে কিন্তু কালো ভুনা পাওয়া যায় না। তো ওই হোটেলটাতে আজকে আমি গেছি, তো বলতেছে যে কালো ভুনা আছে, মুরগের কালো ভুনা আর কি। হম মশলার ইয়েটা বেশি লাগতেছে, ঠিক আছে।
দেখো কেমন
জামিন কিসের মাংস দি মুরগি তাই
খাবা খাবা? হ্যাঁ মজাই তো বিসমিল্লাহ।
মজা না
বিসমিল্লাহ। ডালের পাতিলে ভাত
তো, সেই মজা কালো ভুনা।
তো বন্ধু এখন আমার অনেক মজা হচ্ছে, আমরা এখন খাচ্ছি।
আব্বু
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন বন্ধুরা,
হুম
আর কি করে দিবি?
আর আলিবুন না দিয়ে দিবেন
I love you লাভ দিয়ে
আমার
আমাদের ভালো বাতায়।
দিবি।
বলো যে ভিডিওগুলো বেশি বেশি দেখার জন্য।
হ্যাঁ ভিডিওটা বেশি বেশি দেখবেন ভালো করে।
হুম হ্যাঁ, যদি না দেখেন
হ্যাঁ একবার না নাইগুলো ভালো কাটিবেন।
তো সবার কাছ থেকে বিদায় না, তো বলো যে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি।
হ্যাঁ বিদায় বিদায়। হ্যাঁ আচ্ছা এখানে থাকছি।
তো আমরা এখন ভাত খাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ বাচ্চাই তো তুমি কি বিসমিল্লাহ করতো?
হুম হুম হুম।